আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন জিন ও জাদুর কুরআনী সমাধান ইউটিউব চ্যানেল। সাথে আছে আমি হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান। আমার সামনে একজন রোগী বসা দেখতেছেন, তাকে দীর্ঘদিন যাবৎ দুষ্ট জিনে ডিস্টার্ব করে। তো অনেক কবিরাজ মুদাব্বির দেখাইছে, ওনার সমস্যাটা সমাধান হচ্ছে না। এখন আমার কাছে নিয়ে আসছে। আমি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কালামের মাধ্যমে এই দুষ্ট জিনকে হাজির করেছি। এখন আমি তার সাথে কথা বলবো এবং তার চিকিৎসা করব। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কথা বলেন, আপনি এই রোগীর ডিস্টার্ব করেন কত বছর ধরে বলেন? কেমন কথা বলেন?
হ্যাঁ,
এই রোগীর ডিস্টার্ব করেন কতদিন যাবত বা এর সাথে কতদিন ধরে আছেন?
আছি তো বহুদিন ধরে,
কত বছর হবে?
অনেক দিন ধরে আছি।
অনেকদিন কিরকম হবে বলেন? 10 বছর, 15 বছর, না আরো কম না বেশি?
আরে না, আরো বেশি,
কত হবে? আরো বেশি?
আরো বেশি,
15 বছরের বেশি?
আরো বেশি।
কত বছর হবে?
আমরা শুনছি আমার সাথে আলাপ করছে, ছোটবেলা একবার ধরছিল, ধরার পরে তার বাপ মা কবিরাজ ধরে ছাড়াইয়া দিছে।
40-45 বছর হবে।
40-45 বছর হবে।
আমি ছেলে দিছে, আমি গেলে ছেলে দিছিলে।
এরপরে আবার ধরছে,
পরে
বলেন,
পরে
বুড়া হয়ে গেছে।
আপনার বয়স কিরকম?
আমার বয়স 600 বছর,
600 বছর।
600 বছর।
আপনি কোন ধর্মের?
আমি তো মুসলমান,
মুসলমান একটা জিন আপনি।
আমি তো মুসলমান।
শোনেন আমি কি বলি, আপনি একজন মুসলিম জিন।
হবে দিছিলে।
শোনেন আমি কি বলি, এই যে একটা মুরব্বী মানুষ, উনি কত কষ্ট ভুগতেছে। আপনি একটা মুসলমান জিন হয়ে একটা মুসলমান নারীকে কেন কষ্ট দেন? আল্লাহ তাআলা সূরা বুরুজের 10 নম্বর আয়াতে বলছে,
আমি তো গেছিলাম গা, আমি আবার 3 বছর 3.5 বছর ধরে আইছি,
হ্যাঁ এত হাত নাড়ায়েন না, হ্যাঁ
3.5 বছর ধরে আইছি। আমরা তিন ভাই বোন ছিলাম। হ্যাঁ, আমার বোন আমার দেখ হইয়া পরে গেছে গা,
আপনার বোনে আপনারা দিয়ে গেছে, 3 ভাই বোন ছিলেন, ওরা কোথায় গেছে?
আর একজন কইছে উনি সাত ভাই বোন আছে।
তারা গেছে গা। আমারে কইছে তুই থাক, আমারে কইছে তারা গেছে গা, তারা তা গরস্থানে গেছে।
তারা কোথায় গেছে? তো আপনি এর সাথে থাইকা আপনি এমন কি মজা রাফান বা আপনার কি লাভটা হইতেছে আমার বলেন,
আমারে আমারে তো কি করি, যাইতেও পারি না, থইয়া যাইতেও পারি না।
কি করেন? কেন থইয়া যেতে পারেন না? এই রুগী তো আপনার কোনো আত্মীয় লাগে না, রুগীটা বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে বড় হয়েছে।
আত্মীয় না তো আত্মীয় অনেকদিন ধরে হলে আত্মীয় হয় নাকি
আত্মীয় কিরম আত্মীয় তোমার? কে আত্মীয় হয়?
আত্মীয় হয় নাকি হাত একদিন ধরে হলে।
বাইরে আড্ডিটি ভাঙ গেলাম, আত্মীয়টা বাড়িলাম। রুগীরে কি উপকারটা তুই করছত ক? টাকা দিছত, পয়সা দিছত, গয়না দিছত, টাকা পয়সা গয়না কোনো কিছু দিছত তারে? তারে খাওয়াইছত, পিন্দাইছত, কিছু করছত? ক্ষতি করা ছাড়া কোনো উপকার করছত ক?
তো কই সবাই নামাজ পড়তো,
দে রুগীর জন্য এখন কিরম পারো 10,000 টাকা দে।
নামাজ পড়ে না কেউ।
এই শোন, তুই আমি কি কই, নামাজ পড়ে না আল্লাহ বিচার করবো, তুই দেখার গেলা। রুগীর হান অসুস্থ, চিকিৎসা করুন লাগবো, শরীর ব্যথা করে, বিভিন্ন সমস্যা, যে রুগীর ছেলে মেয়ে বসে রয়েছে, ও রুগীর চিকিৎসা করতে হইব, 10,000 টাকা লাগবো, ডাক্তার দেখাইবো, 10,000 টাকা দে। আমাদের আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়ে যায়, আমরা দেখবার যাই, ফলমূল নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, খোঁজখবর নেই, প্রয়োজন হলে টাকা পয়সা যদি তখন লাগে না থাকে, আমরা টাকা পয়সা দিয়া চিকিৎসার ব্যবস্থা করি। তুই দে 10,000 টাকা দে। এগুলা কি ভাষা কস মাঝে মাঝে বুঝি না, কি ভাষা রে? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এই রুগীর মিনিমাম আধা ঘন্টা রুকাইয়া করেছি। এই দীর্ঘদিনে অসংখ্য রুগী দেখেছি, তবে আজকের এই রুগী একটু ভিন্ন ধরনের। সে অন্য কি জানি বাসায় কিছুক্ষণ কথা বলে, তারপরে অনেকক্ষণ রুকাইয়া করার পরে রুকাইয়ার মাধ্যমে তাদের কষ্ট দেওয়ার পরে বাংলা ভাষায় কথা বলতেছে। এটা কি ভাষায় কথা বলো একটু বলছেন শুনি, বল। এটা কোন দেশের ভাষা?
একটা আঙ্গের দেশের ভাষা।
কোন দেশের ভাষা? একটু কথার কথা শুনি, এখন বল। এতক্ষণ তো অনেক বললে। যাই হোক, সর্বশেষ কথা হলো এই রুগীরে ডিস্টার্ব করা যাবে না, ক্ষতি করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এই এতদিন যে কষ্ট দিচ্ছে তো রুগীরে, আল্লাহ তাআলা সূরা বুরুজের 10 নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। এই আয়াতের অর্থ হচ্ছে, যদি কোনো মুমিন নরনারীকে কেউ কষ্ট দেয়, এটা কি কবিরা গুনাহ, আর জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাই যথেষ্ট। এই যে একটা মুসলিম জিন হইয়া বয়সও ভালো হয়েছে, খারাপ না, 600 বছর, তুই কি জাহান্নামের আগুনে পুড়বার চাস, যাইবার চাস? হ্যাঁ, জাহান্নাম খুব ভয়াবহ জায়গা, যেখানে শাস্তি আর শাস্তি। আর যারা মানুষকে কষ্ট দেয় না, ভালো কাজ করে, নেক কাজ করে, এদের জন্য আল্লাহ তাআলা পরকালে জান্নাত রাখছে। জান্নাত হচ্ছে শান্তির জায়গা, যা চাইবে সব পাইবে। আল্লাহ তাআলার নিয়ামতের কোনো এখানে শেষ নাই। এখন তুই জান্নাতে যাবার চাস না জাহান্নামে? বল।
জান্নাতে যাইবার চাস না জাহান্নামে?
মানুষকে আগুনে পুড়ে।
আচ্ছা, আগুনে যদি ফুরবার না চাস, জান্নাতে যাইবার চাস, তাহলে এই রুগীরে কষ্ট দিলে, ডিস্টার্ব করলে কি তুই জান্নাত পাইবে? আল্লাহ দিব? বল। এই যে রুগীটার
আমি তো বালা, আমি নামাজ পড়ি, কালাম পড়ি, আমি তো বালা।
কোনো অনেক মুসলমানেও নামাজ পড়ে, সুদ খা, ঘুষ খা, হজ করে, উমরা করে, আবার আয়া মানুষের বাটপারি সিটারি করে, যে লাভ আছে এগুলা কইরা? সব খারাপ কাজ ছাইরা নামাজ পড়ুন লাগবো, তাইলে না জান্নাতে যাইবে, ভালো কাজ হইব।
খাই না তো, আমি সুদ খাই না, ঘুষ খাই না, আমি হারাম খাই না, আমি হারাম খাই না, হারাম খাই না।
তুই তো রুগীরে, তুই যে মুসলমান একটা মহিলার কষ্ট দেস, কবিরা গুনাহ করো, সেটা তো বড় গুনাহ, আগুন লাগবো যা।
আমি তো আইছি না, আমার বইনে দাঁত হয়ে গেছে গা, বইনে দাঁত হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, ভালো কথা। আল্লাহ তাআলা মানুষ আর জিন জাতিকে আকল, বিবেক, বুদ্ধি দিয়া সৃষ্টি করছে। তো তোর আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি সব দিছে, তোর নিজের বুদ্ধি তুই চলবি, তোর বোনের কথা মানা লাগবো কেন? বোনে যদি তোরা খারাপ কাজ করতে বলে তুই করবি? এই যে মহিলারা কষ্ট দেস, ওনারা বললো এই পর্যন্ত না হলেও মনে হয় 50 জন কবিরাজ হুজুর দেখাইছে হয়তো শুরু থেকে এই পর্যন্ত রুগীরে, আরো বেশি বলতেছে 50 জনের উপরে।
আরো বেশি ছোট থেকে।
এই যে কষ্টগুলা দিলি, এ তারা এত তো জায়গায় গেল, টাকা পয়সা খরচ হয়েছে, হয়রানি হয়েছে, এগুলো সবগুলাই খারাপ কাজ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো কোনো মুসলমান নরনারীকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ, আর জাহান্নামে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহ যথেষ্ট, বেশি লাগে না, একটাই যথেষ্ট। তুই ভালো কাজ করছ কেমনে কহ, কথা বল, তোর কি কষ্ট হইতাছে বল,
জিঞ্জির বাচ্চা বাবা।
বাংলা কো আবার এলা ব্যাখ্যা কর।
জিঞ্জির বাচ্চা, জিঞ্জির বাচ্চা,
জিঞ্জির বাচ্চে তোর লিগে কষ্ট হইতাছে, তা রুগীরে যে কষ্ট হইতাছে, রুগী তো বালা কষ্ট না, বা রুগীর কিরম লাগালা একটু তুই চিন্তা কর।
রোগীর আমি কষ্ট দিই না, রোগীর দোষে রোগী কষ্ট পায়,
দাঁত গুলা ফারিয়া ভাঙ গেলাম তোমার শালা, কথা কইবার তোমার রুগীর দোষ, রুগীর দোষ ধরার লাগে তোমার রাখছে, তুমি খেলা হেই বেদব।
রোগীর দোষে রোগী কষ্ট পায়।
রুগীর তো বালা মন্দ দেখবো, রুগীর বাপ মা নালে জামাই ছেলে মেয়ে তারা বুঝবো, তুই দেখা খেলা, তুই বুঝার খেলা। ফিটনি তো খাইছত না, 3 ঘন্টা তুই জালি ডাল্লা ফিটে হেলাই তখন বুঝবি। ঠিক আছে। এখন বল, রুগীর আরো ডিস্টার্ব করবে, ক্ষতি করবে?
আমি না হওয়ার মতন রাস্তা করে দাও,
আচ্ছা, তোর ব্যবস্থা আমি আজকে করে দিব। একটা হয়েছে তোর হয়তো একবার হত্যা করিলাম, মাইরালাম, আর একটা নাহলে বোতলের ভিতরে বন্দি করে রাখাম, তুই কোন শাস্তি নিবে ক?
দাও আমার শহীদি মারাই দাও, শহীদি মারা দাও।
তাহলে বোতলে যদি বন্দি থাকস, আল্লাহর পক্ষ থেকে খাবার ভাবি বোতলে বন্দি থাকবে, আর হত্যা করলে জীবন একবার শেষ হয়ে যাবে, কোনটা নিবে ক?
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে রোগীর ছেলে মেয়েও আছে পাশে। হয়তো আপনারা মনে করতে পারেন যে হুজুরে চিকিৎসা করতেছে মহিলা মানুষ একা, ব্যাপারটা এরকম না। পাশেই রোগীর ছেলে এবং মেয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি বা দুই একটা কথা শোনাচ্ছি। আপনি বলবেন না, আপনি বলবেন, আপনি একটু চেপে বসেন, আপনারা শোনেন। আচ্ছা, এই যে আপনার আম্মু দীর্ঘদিন যাবৎ জিন জাদুতে আক্রান্ত বা জিন কেন্দ্রিক সমস্যাগ্রস্ত, তো আপনার আম্মুর কি কি সমস্যা হইতেছে বা হইতো আমার কাছে নিয়ে আসছেন, কি কি সমস্যার কারণে একটু বলেন।
নিয়ে আসছি আপনার অনেক দিন যাবৎ অনেক কবিরাজ দেখাইছি, কবিরাজ দেখানোর পরে মনে করেন যায় না, যায় না কারণে অনেক পরে আমাদের বাসায় যে বাসায় ভাড়া থাকি এই বাসায় এক ম্যাডাম আছে, সেই জায়গায় আসছিল, তার কাছ থেকে নাম্বার নিয়ে আজকে আমরাও আসছি।
অর্থাৎ আপনাদের বাসায় একসাথে ভাড়া থাকতো ম্যাডাম, সে আমার কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়েছে, তার কারণে আজকে আমরাও আসছি আমার মারে নিয়ে। আল্লাহ তাআলা যদি হুজুরের মাধ্যমে সুস্থ করে।
জি জি, তাহলে আপনার আম্মা কি যে মাঝে মধ্যে অন্য ভাষায় কথা বলে, অন্য অন্য সময় জিন হাজির হলে এমনি বলে?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন এই যে কিভাবে কথা বলে তুতলায় তুতলায়, এটা আমরা বুঝি না। তখন অনেকক্ষণ বলতে বলতে যে আপনারা কিভাবে কথা বলেন আমরা বুঝি না, তো বুঝায় বলেন। পরে মনে করেন ঘন্টা 2 ঘন্টাও জায়গা, তারপরে আপনার বুঝায় বলে, পরে দু এক কথা বইলা ওই অজ্ঞান করে ফেলাইতে আর কি চলে যা। তো পরে ওই যে শরীরে বিষ বেদনা দেখা দেয়, অনেক কিছু বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়।
আচ্ছা, আপনারা শুনছেন যে আপনার আম্মার এই সমস্যাটা আপনার আম্মা যখন ছোট ছিল তখন থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, অনেক থেকেই শুরু হয়েছে, হয়েছে যখন তার বয়স বোধহয় 12-13 বছর বয়স ছিল তখন তারে ধরছে। তখন আঙ্গুর কাছে বলছে যে তোর নানা চিকিৎসা করছে, চলে গেছে এটা, কিন্তু তারপরেও যায় নাই।
শান্ত হয়ে বসেন।
তারপরে আমরা অনেক কবিরাজ দেখাইছি, অনেক দেখানোর পরেও যায় না। এখন এই যে আজকে নিয়ে আসছি, এখন এই হুজুরের উসিলায় যদি ভালো হয়, যে দেখেন কত ছটফট করতেছে, মানে এরকম করে যখন বর করে তখন এরকমই করে, অনেক কষ্ট দেয়, শাস্তি দেয়, অনেক কিছু মাপ টাপ চাওয়ার পরে আর কি যা বলে যে নামাজ পড়ার জন্য।
মানে ওর কাছে আপনাদের মাপ চাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাপ টাপ চাই যে মাপ করে দেও, অনেক কিছু কই, তারপরে আর কি ও যা, নাইলে যায় না। আর হ্যাঁ, এখন আল্লাহ যদি হ আল্লাহ,
আচ্ছা, আল্লাহ তাআলা রহমত করলে আজকে আমি তাই বন্দি বা হত্যা করে দেবো, আপনাদের কোনোদিনই তার কাছে ক্ষমা চাইতে হইব না, কারণ অপরাধী হচ্ছে সে। সে আপনার আম্মাকে ডিস্টার্ব করতেছে, অসুস্থ বানায় রাখতেছে, অপরাধী সে, ওর কাছে আপনারা কখনোই ক্ষমা চাইবেন না।
তারপরে আমাদের ক্ষমা চাওয়া লাগে, হ্যাঁ চাইবো দূরের কথা, আমরাই চাই। তারপরে সেদিনকে একটা লাত্তি মারছে, ডরে আজকে আমি উড়েও যাইতাছি না।
আচ্ছা, আজকে কোনো দোয়া শৃঙ্খলা আমাদের সামনে করছে না, করবেও না ইনশাল্লাহ।
না না, আল্লাহ রহমত আজকে তো করে নাই, তো আজকে ভালোই আছে।
ঠিক আছে।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এতক্ষণ রোগীর মেয়ে কথা বললো, ছেলে পাশে আছে। এখন আমি তাকে বন্দি বা হত্যা করে দিব, যেন আল্লাহ তাআলার রহমতে রোগী সুস্থ থাকে। আপনারাও সবাই দোয়া করবেন যেন রোগী সুস্থ থাকে, বাকি জীবন যেন আল্লাহর ইবাদত বন্দি কইরা ছেলে মেয়ে নিয়ে সুখে জীবন যাপন করতে পারে। এই এখন তুমি শেষ কথা বলো, তোমারে কি করতাম? বোতলে বন্দি করে দেবো না একবার হত্যা করে দেবো?
তোমার যা ইচ্ছা তাই মনে করো।
আচ্ছা, তুমি যেহেতু মুসলমান জিন, তোমাকে কি করলাম না, একবারে হত্যা করলাম না, তোমার বোতলে বন্দি করে দিচ্ছি।
এমনি যাইতারে না, এমনি যাইতো না।
অমুসলিম হলে হয়তো একবারে মেরে ফেলতাম, মুসলিম থাকার কারণে একবারে মারতেছি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিনকে বোতলে বন্দি করার মুহূর্তটুকু আপনাদেরকে দেখাবো না, তারপরে ইনশাল্লাহ আবার দেখাবো, সাথেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই দুষ্ট জিনকে বোতলের ভিতর বন্দি করেছি। যেহেতু বোতলে বন্দি করার সময় একটু মুখের মধ্যে বোতল দেওয়া লাগে, এই জন্য আপনাদেরকে বিষয়টা দেখাইলাম না। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এই জিনটা বোতলে বন্দি করেছি। এখন আমি রুগীকে দেখাবো, আপনারা দেখবেন রুগী কি বলে। আপনি এটার দিকে লক্ষ্য রাখবেন, ভিতরে কি আছে, ছেলে না মেয়ে কয়টা কিরকম দেখে আমাকে বলবেন। হ্যাঁ, এদিকে তাকাইতে আমি পয়লা ফু দিব আপনার কিছু। এখান তো ভিতরে কি আছে? কোনো মানুষের মতো বা জীবজন্তুর মতো ছায়া বা স্পষ্ট কোনো কিছু আছে? দেন না। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ছায়া
দেখেন এখন কোনো মানুষ বা জীবজন্তুর মতো কোনো ছায়া আছে বা কোনো কিছু আছে? কয়টা? এটা জোরে বলেন।
একটা
এর কি আগে বাস্তবে কোনো বা স্বপ্নে দেখছেন?
না না, ওখানে পুষ্প দেখা যাচ্ছে
ছেলে না মেয়ে?
কিরম দেখা যাচ্ছে কালা, মাথা বেঁকে রয়েছে।
কোন দিকে বোতলের কোন দিকে আছে? আঙ্গুল দেখান, ভয় নাই।
বেদা।
এদিকে আছে একটাই।
হ্যাঁ।
আচ্ছা, এই দুষ্ট যিনি আপনাকে ডিস্টার্ব করতো, আমি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কালামের মাধ্যমে এটা বোতলে বন্দি করে দিয়েছি। আপনার মেয়েরা যা বললো যে আপনার ছোটবেলা থেকে নাকি আপনার এই সমস্যাটা ছিল, আপনার কি অনেক আগে থেকে এই সমস্যা ছিল জিন কেন্দ্রিক? জি।
তাকে ওই যে বললো গেছে গা, পরে আবার আইছে।
জিনে বললো যে একবার মাঝে গেছিল গা, 3 বছর ছিল না, পরে আবার আসছে, বা তার বোনে দিয়ে গেছে, বা তো 3 বছর ধরে দিয়ে গেছে এরকম,
আর 3 বছর ধরে আসছে। হ্যাঁ,
আছেন আগে ধরছেন, ধরলে পরে আসেন অনেক বছর আছেন।
এখন আবার আসছে।
এটাই তো কইছে, এটা এখন 3 বছর ধরে আবার আইছে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আবার 3 বছর ধরে আসছে, মাঝে অনেকদিন ছিল না। তো আল্লাহর কালামের মাধ্যমে এটা তুলে বন্দি করে দিছি। আমি আশাবাদী আর সমস্যা আপনার হবে না ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন। তো নামাজ পড়বেন, 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দিবেন, দম দিবেন,
এটি তো কত কিছু কই।
সকল মাসনুন দোয়ার আমল করবেন ইনশাল্লাহ। এখন থেকে আল্লাহর রহমতে ভালো থাকবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারাও দোয়া করবেন যেন আল্লাহ তাআলা রোগীকে সুস্থ রাখে, ভালো রাখে।